আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে একটা স্পেশাল সেশন হতে যাচ্ছে আপনাদের জন্য, যারা বিশেষ করে কানাডার ভিসা প্রত্যাশী, যারা কানাডা ভিসা করতে চান তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ সেশন। কারণ হলো আমার সাথে আজকে আছেন কানাডার ভিসা পাওয়া একজন সফল অ্যাপ্লিক্যান্ট। সো পরিচয় করিয়ে দিচ্ছি, আমার সাথে আছেন রিফাত হাসান ভাই। রিফাত হাসান ভাই, আপনাকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আপনার সাথে আমরা যে বিষয়গুলো নিয়ে আলাপ করব সেই বিষয়গুলো নিয়ে আমি প্রথমে বলছি। এতে হবে কি, আমার যেই অ্যাপ্লিক্যান্টরা আছেন, ভবিষ্যতে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা আপনার মাধ্যমে জানতে পারবে অ্যাকচুয়ালি তাদের কি করা দরকার একটা সফলভাবে ভিসা পাওয়ার জন্য। ঠিক আছে? তো আপনি তাদেরকে ওইভাবে গাইডলাইন দিবেন, আমি তো আছি অবশ্যই সাথে, আমিও জানাবো ইনশাল্লাহ। তো রিফাত ভাই, প্রথমেই আমি যেটা বলতে চাই যে আপনি কেন কানাডা যেতে চেয়েছিলেন?
আসলে আমার উদ্দেশ্য ছিল ঘোরার জন্যই। আমি ট্রাভেল খুব পছন্দ করি, আর যেহেতু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি সেজন্যই আসলে ভিসাটা করা।
আচ্ছা
ভিসা দিচ্ছিল অনেক, এজন্যই আসলে কানাডার ভিসাটা করা।
আচ্ছা, খুবই ভালো। অর্থাৎ ভাইয়ের ভ্রমণের উদ্দেশ্য ছিল এবং আপনি ভ্রমণ করতে চান বলেই অ্যাপ্লিকেশন করেছেন। এখন অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়েছিল?
আমার যা ডকুমেন্ট দিয়েছিলাম, আমার রিয়েল যা আছে সেটাই দিয়েছিলাম। আমার ব্যাংক স্টেটমেন্ট দিয়েছিলাম উনিশ লাখের মতো, আর অ্যাসেট আমার যেটা ছিল অল্প কিছু ছিল, খুব অল্প, ওইটাই দিয়েছি।
আচ্ছা
আর বাকি গাইডলাইন তো আপনি দিয়েছেন আমাকে, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভিসাটা আমি পেয়েছি কিন্তু জানুয়ারির দিকে, হ্যাঁ, আজকে এখন তো অনেক লেট হয়ে গেছে, এর মধ্যে আর আসা হয় নাই ব্যস্ততার কারণে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে। হুম, জি,
আজকে বাইরে এখানে আসলাম যে কোনো অন্য একটা কারণে, আহ, সে সে কারণে আজকে ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়।
আচ্ছা। যাই হোক, আপনার কানাডা ভিসা পাওয়ার জন্য আপনি কোনো ধরনের লবিং বা অনেকে বলে যে কন্ট্রাক্ট বা এই ধরনের কোনো কিছু হয়েছে কিনা আপনার সাথে?
না, আসলে ফেক কোনো কিছু আমার হয় নাই। আর আমি মনে করি ভিসার ক্ষেত্রে real document hundred percent guaranteed. আপনি যতই ফেক ডকুমেন্ট দেন ওরা কিন্তু ধরতে পারে।
হ্যাঁ,
আপনি
অর্থাৎ আপনার কোনো কন্ট্রাকচুয়াল বা কোনো ডকুমেন্টস বানিয়ে দেওয়া এই ধরনের কোনো ঘটনা আপনার সাথে ঘটে?
না না, কোনো ফেক কিছু কিচ্ছু না, আমার যা ছিল সব রিয়েল ছিল।
আচ্ছা, চমৎকার একটা ব্যাপার। আপনারা এটা মাথায় রাখবেন, কখনোই ফেক জিনিস দিয়ে অ্যাপ্লাই না করাই ভালো। আর একই সাথে আমি ভাইকে জিজ্ঞেস করব যে আপনি কয়টা দেশ ট্রাভেল করেছেন?
আমার ট্রাভেল ছিল সাতটার মতো, সাতটা দেশের মতো ছিল।
সাতটা দেশের মতো ট্রাভেল করা ছিল। এর ভিতরে কোন কোন দেশটা?
আহ, ইন্ডিয়া ছিল অনেকবার, ইন্ডিয়া, আপনার আহ, Thailand, Vietnam, Dubai, Singapore, Malaysia, China.
আচ্ছা, Thailand, Vietnam, Dubai, Singapore, Malaysia, China. মোটামুটি এই সাতটা কান্ট্রি ভাইয়ের ট্রাভেল করা ছিল। অর্থাৎ আপনারা যারা অ্যাপ্লাই করতে চান, আপনাদের যদি এই সাতটা কান্ট্রি ট্রাভেল করা থাকে তাহলে আপনারা মোটামুটি পজিটিভ থিঙ্কিং নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন যে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা আছে। বা হ্যাঁ নিশ্চয়ই।
আরেকটা বিষয় আমি বলতে চাই, আমি কিন্তু খুব টেনশনে ছিলাম হইলো আমার সৌদিতে আমি ওয়ার্ক পারমিট ভিসায় ছিলাম, এটা ভাইয়ের সাথে আমি পরামর্শ করে এটা একবার কিন্তু আমি হাইড করতে যাচ্ছিলাম, কিন্তু ভাই বলছে না কোনো কিছু হাইড করা যাবে না।
আচ্ছা, রাইট
আমি সৌদির ওয়ার্ক পারমিটে ছিলাম, ওইটাও কিন্তু দেওয়া হয়েছে আপনি, এটাও কিন্তু আপনি গাইডলাইন দিয়েছিলেন, এই জন্য ধন্যবাদ আপনাকে।
রাইট রাইট, হ্যাঁ জি জি।
আবার
অর্থাৎ যে কোনো ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনি আপনার প্রিভিয়াস যত রকমের ট্রাভেল, সেটা ওয়ার্ক পারপাস হোক, স্টুডেন্ট পারপাস হোক, অথবা ভিজিট পারপাস হোক, মেডিকেল পারপাস হোক, যে কোনো পারপাসে হোক না কেন, আপনি অবশ্যই কি করবেন, আপনার সেটা মেনশন করে দিবেন যে আপনি এই পারপাস গিয়েছেন, এই পারপাস ছিল। সব এম্বাসি আপনার সত্যতা পছন্দ করে, সুতরাং সত্য ডকুমেন্টস দিবেন, সত্যভাবে ইনশাল্লাহ আপনার অ্যাপ্লিকেশন হবে, আপনার ভিসা হবে। পাশাপাশি আরেকটা বলবো, রিফাত হাসান ভাই কি করেন, চাকরি, ব্যবসা বা কি?
আমি এখন বিজনেস করতেছি,
আচ্ছা, আপনি যখন অ্যাপ্লিকেশন করেছেন তখন কি ছিল?
তখনও বিজনেস ছিল,
তখনও বিজনেসই ছিল। অর্থাৎ ভাই বিজনেস ছিলেন, অর্থাৎ উনি সৌদি আরব থেকে যখন আসলেন, আসার পরে উনি বাংলাদেশে বিজনেস শুরু করেছেন এবং সাকসেসফুলি উনি এখন একজন ব্যবসায়ী, আমাদেরই চোখে দেখা। কারণ ভাইয়ের প্রিভিয়াস যে ভিসাগুলো সেগুলো মোটামুটি আমাদেরকে হাত দিয়েই করা, তো যার কারণে আমরা জানি উনি বেশ ভালো একজন সফল ব্যবসায়ী। আপনারা যারা ব্যবসায়ী অথবা চাকরিজীবী যেই হোক না কেন, আপনাদের সেই ডকুমেন্টসগুলো যেন প্রপার হয়, প্রপার ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করবেন। সেজন্য আপনার যেই ব্যবসায়ী হলো অবশ্যই ট্রেড লাইসেন্সটা আপনার ইয়ে থাকতে হবে। ভাই কি টিন সার্টিফিকেট বা ট্যাক্স রিটার্ন কিছু দিয়েছেন?
টিন সার্টিফিকেট ছিল, ট্যাক্সটা কম ছিল, আপনি ট্যাক্সটা মনে হয়।
আচ্ছা, হ্যাঁ, ট্যাক্স সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল আর টিন সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল। সুতরাং আপনার যদি ট্যাক্স থাকে অবশ্যই ট্যাক্স রিটার্ন দিয়ে থাকেন তাহলে সার্টিফিকেটটা অবশ্যই দিয়ে দিবেন, আর না থাকলে সেটা ভিন্ন ব্যাপার, আপনি টিন সার্টিফিকেট করা আছে এটা আপনি দিতে পারবেন, সমস্যা নেই। মোটামুটি এই হইল আপনার একটা কানাডা ভিসা পাওয়ার জন্য সিম্পল ডকুমেন্টস এবং সিম্পল প্রসেসিং, যার মাধ্যমে আমরা মোটামুটি বলা যায় যে আপনার অ্যাপ্লিকেশন যদি সুন্দরভাবে করা হয় ভিসা পাওয়ার সফলতা হান্ড্রেড পার্সেন্টই বলবো ইনশাল্লাহ। কারণ আপনি তো আসলে ভিসা পাওয়ার যোগ্য, সেই জন্যই তো আপনি অ্যাপ্লাই করছেন এবং ভিসা পাবেন। তার পাশাপাশি আরও কিছু গাইডলাইন যেটা লাগে সেটা আমরা ম্যান টু ম্যান অফিসে যখন আসা হয় তখন আমরা তার প্রোফাইলটাকে চেক করি, অ্যাকচুয়ালি তার প্রোফাইল কী রকমের, সেই প্রোফাইলটার উপরে ডিপেন্ড করে আমরা ডকুমেন্টসগুলো চেয়ে থাকি। সেভাবে যদি আপনি আপনার ডকুমেন্টগুলো ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করেন এবং আমাদের কাছে নিয়ে আসেন, আমরা প্রপারলি আপনাকে অ্যাপ্লিকেশন। আচ্ছা ভাই, আরেকটা জিনিস প্রশ্ন করি যে আমি যখন অ্যাপ্লিকেশন করেছি আপনাকে দিয়ে কোনো চেক আপ করিয়েছি কিনা বা কোনো কিছু আপনি নিজে এটার ভিতরে ইনভলভ ছিলেন কিনা?
হ্যাঁ, ফার্স্ট আপনি যখন অ্যাপ্লিকেশনটা করলেন আমাকে ফোন দিয়েছিলেন, দেখতে দিয়েছিলেন যে সব কিছু ঠিক আছে কিনা একটু চেক করে নেন, সেটা আমি দেখেছি।
হ্যাঁ, আমাদের কাজের ধরনটা হলো এটা যে এ টু জেড আপনি এটার সাথে ইনভলভ থাকবেন। আমি কি করছি আর কিভাবে করছি, আপনার ডকুমেন্টসগুলো কিভাবে প্রপারলি আমি প্রেজেন্ট করছি কিনা কানাডা হাই কমিশনে, সেটা সমস্ত কিছুর সাথে আপনি ইনভলভ থাকবেন। সুতরাং যদি আপনি নিজেই জানেন যে আপনার কি হচ্ছে, আপনি নিজেও কনফিডেন্ট থাকবেন আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। আচ্ছা, আর কতদিনের পরে আপনার ভিসা রেজাল্টটা আসছে বায়োমেট্রিক পরে?
বায়োমেট্রিক দিলাম হলো জানুয়ারির আট তারিখে সম্ভবত, আট তারিখে, হ্যাঁ আট তারিখে ভিসা দিছি, বায়োমেট্রিক দিছি।
আচ্ছা,
আমার চব্বিশ তারিখে ভিসা কনফার্মেশন আসছে।
খুব খুবই শর্ট টাইমে ভাইয়ের ভিসা কনফার্মেশনটা চলে আসছে।
অফ ডে ছাড়া মনে হয় চল্লিশ চোদ্দ দিন।
যদিও এখন বলে রাখি যে কবে ভিসা অ্যাপ্রুভাল আসবে এরকম কোনো নির্দিষ্ট ডেট বলা থাকে না। সাধারণত পনেরো থেকে ফর্টি নাইন ডেজ পর্যন্ত এটা একটা সময়, এই সময়ের ভিতরে ভিসা অ্যাপ্রুভালটা পাওয়া যায় বায়োমেট্রিক দেওয়ার পরে। এছাড়াও অনেকে তিন মাস, চার মাসও, ছয় মাসও সময় লাগতে পারে, তবে অরিড হওয়ার কিছু নেই। ছয় মাস পরেও অনেকের ভিসা অ্যাপ্রুভাল আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং আপনাদের ভিসা হওয়ারও সম্ভাবনা থাকবে। সো আজকে এই পর্যন্তই। রিফাত ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সার্ভিস অনেক ভালো। আর ইমন ভাই আমার পছন্দের একজন মানুষ। আর ভাইদের অফিসে আসবেন, অবশ্যই ইমন ভাইয়ের কাছে আসবেন, ওনাদের সার্ভিসটা নেবেন।
thank you so much. জি, ধন্যবাদ আপনাদের সবাইকে।
Thank you so much.
রিফাত ভাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।